চন্দনাইশে বৈলতলী ইউনিয়ন বিএনপির এক নং ও দুই নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দনাইশ উপজেলা বৈলতলী ইউনিয়ন এক নং ও দুই নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। সোমবার দশ মার্চ বিকেলে স্থানীয় প্রাথমিক বিদ্যালয় মাঠে বৈলতলী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিমের সভাপতিত্বে ও বৈলতলী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সেলিমুর রশিদ ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আখম মোজাম্মেল হক। প্রধান বক্তা ছিলেন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগীয় কমিটির president Khandakar M A Helal C I P. বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে চন্দনাইশ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন মেম্বার, ফরিদুল আলম ভূঁইয়া, সাইফুল ইসলাম, উপজেলা যুবদল নেতা শামসুল আরফিন মাসুদ, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মিজান, মোহাম্মদ আনিস, শরাফত আলী, সোনামিয়া, আবুল হাশেম, করুণ সুশীল প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।